দেশের বর্তমান সময়ের মডেল ও অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। অভিনয়ের পাশাপাশি লেখালেখি, ছবি আঁকা ও নাচসহ বহু গুণে গুণান্বিতা তিনি। সরব থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। মাঝে মাঝে সেখানে সাহসী অবতারে ধরা দিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে উত্তাপ ছড়িয়ে দেন তিনি। এবার অভিনেত্রী জানালেন, বিসিএস ক্যাডার বিয়ে করতে চান তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে গণমাধ্যমকে এ কথা জানান ভাবনা। ইতোমধ্যে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে নেটদুনিয়ায়। সেখানে ভাবনাকে প্রশ্ন করা হয়, বিয়ের জন্য কেমন পাত্র বেছে নেবেন তিনি? সঙ্গে দুটি অপশনও ছুড়ে দেওয়া হয়, একজন বড় মাপের ইউটিউবার নাকি বিসিএস ক্যাডার? জবাবে অভিনেত্রী বলেন, বিসিএস ক্যাডার। শুধু তাই নয়, নিজেও বিসিএস পরীক্ষায় অংশ নেবেন বলেও জানান তিনি। এ প্রসঙ্গে ভাবনা বলেন, আমার মা বাবা এখনও বলেন যে তুমি বিসিএস পরীক্ষাটা দাও। আমি দিতেও পারি। গেল বছরও আব্বু আমাকে বিসিএসের কথা বলেছে। যদিও আমার বয়স আছে এখনও বিসিএস দেওয়ার। এই সময় বিসিএস পরীক্ষা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে জানতে পেরে উচ্ছ্বসিত হয়ে ভাবনা বলেন, ওয়াও, তাহলে আমি বিসিএস পরীক্ষা দেব। অভিনেত্রী আরও জানান, অনেক ছোট বয়স থেকেই নাকি তার পেছনে ছেলেরাই পিছু নিয়েছে। আর সেটা তার খুব ভীষণ ভালোও লাগে। কিন্তু কাউকে ধোকা দেওয়ার পর কেমন লাগে? জানতে চাইলে ভাবনা বলেন, আমি কাউকে ধোকা দেইনি। প্রসঙ্গত, not out নাটকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন ভাবনা। পরে তিনি একের পর এক টিভি ধারাবাহিকে কাজ করতে থাকেন। দুই হাজার সতেরো সালে ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় ভাবনার।